Hi friends, welcome back to my channel Priti's ফ্যামিলিতে তোমাদের welcome জানাই। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। এই দেখো মেনু কার্ড। তো আমরা চলে এলাম বিয়েবাড়ির পার্ট 2-তে। আজকে খাওয়া দাওয়া কেমন হয় তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না কিন্তু। দারুণ খাওয়া দাওয়া আছে, জমজমাটি খাওয়া দাওয়া। আর তোমাদের দাদাভাই আর দুষ্টু বসেছে খেতে, আমি কিন্তু খাইনি, আমি ভিডিও করার জন্য ছিলাম, তো আমি শেষে খেয়েছি। তো দেখো, তো প্লেট চলে এসছে, জল বোতলও চলে এসছে। তো কী কী মেনু আছে দেখো, দারুণ। তো লেবু দিয়ে দিল, আর তারপরে চলে এলো স্যালাড। তো মেনুগুলো দারুণ মেনু ছিল, তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, দারুণ খাওয়া দাওয়া। তো তারপরে প্লেটে চলে এলো কিন্তু ভেজিটেবল চপ। তোমাদের দাদাভাই দেখো স্যালাডটা ভালো করে নুন আর লেবু মাখিয়ে নিচ্ছে, কি সুন্দর। তো তারপরে এটা খাবে, আর তার সঙ্গে হচ্ছে ভেজিটেবল চপ। তো এর কম্বিনেশানটা ভীষণ সুন্দর। আর দুষ্টুও খাচ্ছে, প্রিন্স তো ও তো কোনো খাওয়া দাওয়া সেরকম করে না, ও খায়নি। তো তারপরে চলে এলো কাশ্মীরি পোলাও। তো কাশ্মীরি পোলাওটা খুব সুন্দর টেস্টি হয়েছিল, কিন্তু দারুণ টেস্ট ছিল। আর কাশ্মীরি পোলাওয়ের সঙ্গে ছিল বাটার চিকেন। বাটার চিকেনটা কিন্তু দারুণ বানিয়েছিল, ভীষণ সুন্দর। এই কাশ্মীরি পোলাওয়ের সঙ্গে এই বাটার চিকেনের কম্বিনেশানটা এতটা দারুণ হয়েছিল, এতটা দারুণ কি বলবো বন্ধুরা, একদম অসাম অসাম হয়েছিল এই বাটার চিকেনটা। আর এইখানে দেখছো, এখানে একজন বাচ্চা বসেছিল, তো আমি ওকে কোলে নিয়ে বসেছিলাম যেহেতু ভিডিওটা শ্যুট করব বলে। আর সামনে বসছে দাদাভাই আর দুষ্টু। দেখো দাদাভাই কিন্তু খুব মন দিয়ে খাচ্ছে, তো বলছে বাটার চিকেনটা দুষ্টুকে দেবে। তো দুষ্টু বলছে না না আমি নেবো না, আমার আছে। তো ও বেশি চিকেন খেতে পারে না। আর এখানে দেখো ছোট বেবি একটা খাচ্ছিল, তো ও সেরকম কিছু খেতে পারছে না। দেখো ও নিয়ে শুধু বসেই আছে, বাটার চিকেন আর পোলাও দিয়েই খেয়েছে, আর কিছু খায়নি। তো এবারই দেখো কথা বলতে বলতে চলে এসছে আলু চিপস। তো আলু চিপস চলে এসছে, তারপরে চলে আসবে প্লেন ভাত। তো এটা খাওয়া না শেষ হতে হতে কিন্তু দেখো চলে এসছে আলু চিপস। আর বাটার চিকেনটা তোমাদের দাদাভাই খুব মজা করেই কিন্তু খেয়েছে, খুব সুন্দরও হয়েছিল বাটার চিকেনটা। আর দেখো আমি এখানে ভিডিও শ্যুট করার জন্য দেখো বেবিটাকে কোলে নিয়ে এখানে বসে আছি। আর দেখো যে সমস্ত ভাইরা ক্যাটারার্সে থেকে সার্ভ করছিল, খুব সুন্দর ওদের কিন্তু সার্ভের এটা ছিল। আর দেখো চলে এসছে কিন্তু একদম সাদা ভাত। আর সাদা ভাতের পরে ছিল কিন্তু মিক্সড ভেজ ছিল আর মুগ মাহান ছিল। তো তোমাদের আমার দাদা ভাইরা সেরকম কিছু নেয়নি, তো স্কিপ করে গেছে এইগুলো। তো আলু চিপস দিয়ে একটু ভাত খাচ্ছিল, তারপরে নিয়েছে একটু ডাল।
আর রান্নার রেসিপির টেস্টগুলো স্বাদ ছিল কিন্তু দারুণ, সমস্ত তরকারির স্বাদগুলোই কিন্তু অসাধারণ ছিল। এই যে তোমাদের দাদাভাই দেখো মুখে পাচার করে দিল, কিন্তু আমাকে একবারও বলছে না যে তুমি খাও। দেখো দুষ্টু দেখেছো, ডাল, আলু চিপস, ভাত আর লেবু দিয়ে একদম মুখের ভেতর পাচার করে দিয়েছে, খুব দারুণ টেস্টি। আর তারপরে কি চলে এলো বলো তো প্লেটে? পটলের দোরমা। পটলের দোরমাটাও ভীষণ সুন্দর হয়েছিল। সমস্ত রান্নাগুলো ছিল ভীষণ ভীষণ টেস্টি খাবারগুলো ছিল, তো খুব মজা করেই সবাই খেয়েছে। তোমাদের দাদাভাই কিন্তু পটলের দোরমা খেতে চাইছে না, বলছে আমার ভালো লাগছে না। আর দুষ্টু বলছে দেখো পটলের দোরমাটা কিন্তু দারুণ মা। তোমাদের দাদাভাই বললো ঠিক আছে ভিডিও শ্যুট করার জন্য তাহলে আমি খাচ্ছি। আর এখানে ভাইরা দেখো দাঁড়িয়ে আছে, ওরা বলছে যে আমাদের একটু ভিডিওটা করো। তাই দেখো কত ভাইরা খাচ্ছে এখানে। আর প্রিন্স কোথায় বলো তো? প্রিন্স ওর দাদুর কাছে আছে, ওর দাদুর সঙ্গে ঘোরাঘুরি করছে। আর প্রিন্স এখানে আসেনি, প্রিন্স তো কিছুই খেতে চায় না, একটু খেয়েছিল দিয়ে তারপরে চলে গেছে ও দাদুর কাছে, দাদুর সঙ্গে খেলা করছে। আর তারপরে কি চলে এলো বলো তো এখানে? তোমাদের দাদাভাই আরেকটু প্লেন রাইস নিয়ে নিল, তার সঙ্গে ছিল সর্ষে কাতলা। তারপরে ছিল সর্ষে কাতলা। তো এই দেখো চলে এসছে সর্ষে কাতলা। সর্ষে কাতলাটাও কিন্তু ভালো হয়েছিল। আর তোমাদের দাদাভাই বলছে বাটার চিকেন আর এক পিস নেবে, তো বাটার চিকেনটা এত সুন্দর হয়েছে তোমাদের দাদাভাইয়ের কিন্তু মুখে লেগেছে। তো আমরা এক পিসের বেশি আমি কিন্তু খাইনি বাটার চিকেনটা, আমার ততটা ভালো লাগছিল না। আর তোমার দাদাভাইয়ের কিন্তু ভীষণ টেস্টি বলছিল। তো দুষ্টু আর তোমাদের দাদাভাই আর এক পিস করে বাটার চিকেন নিল। আর তারপরে চলে এলো হচ্ছে সর্ষে কাতলা। সর্ষে কাতলাটার কিন্তু মাছটাও স্বাদ ছিল আর গ্রেভিটা কিন্তু ছিল অসাধারণ। এই দেখো তোমার দাদাভাই দেখেছে একদম থলথলে পিস একটা পেয়েছে। এই দেখো দুষ্টুর পিসটাও কিন্তু অসাধারণ, দুষ্টু পেয়েছে চাকা। আর তোমাদের দাদাভাই দেখো সব কিছু মিশিয়ে একদম মুখের ভেতর তাড়াতাড়ি ঝটপট করে পাচার করে দিচ্ছে। যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো আজকে, সেই জন্য খিদেটাও পেয়ে গেছিলো প্রচুর পরিমাণে। আর মাছটাও কিন্তু খুব টেস্টি ছিল, কাতলা মাছের পিসটা খুব থলথলে পিস ছিল, খুব সুন্দর। আর এখানে মা বোন সবাই খেতে বসেছিল, তো মা বোনরা একটু দূরে বসেছিল। চলো ওদেরকেও দেখিয়ে দেবো তোমাদের, ওরা খেতে বসেছে তো দেখি। তারপরে দাদাভাইদের কাছ থেকে গিয়ে ওদেরকেও একটু দেখাবো। দেখো দুষ্টু কিন্তু চুপচাপ একটা কি তুলে দিল, কি বল তুললো বলো তো? বাটার চিকেনটা বলছে আমি আর খাবো না বাবা, ভালো লাগছে না বেশি। দিয়ে তোমাদের দাদাভাই কিন্তু খেয়েছে বাটার চিকেনটা। তোমার দাদাভাই কিন্তু বাটার চিকেনটা খুব মজা করেই খেয়েছে, খুব সুন্দর হয়েছিল বাটার চিকেন।
আর অনেকটা লেট হয়ে গিয়েছিলো, তো প্রচুর প্রচুর লেট হয়ে গিয়েছিলো। তো আমরা খাচ্ছিলাম 3:30 4টে নাগাদ বেজে গিয়েছিলো। আর দেখো এই বেবিটাকে মাছ দিয়েছে, কিন্তু বেবিটা খাচ্ছে না। তো তারপরে চলে এলো দেখো চিকেন কষা। চিকেন কষাটা বন্ধুরা কি বলবো, অসাম হয়েছিল, অসাম। আর গ্রেভিটা তো ছিল দারুণ টেস্টি ছিল, লাল লাল ঝাল ঝাল দারুণ। এই যে দেখেছো কালারটাও যেমন এসছে, আর তরকারিটার স্বাদ ছিল অসাধারণ। চিকেনটা ছিল খুব সুন্দর, চিকেনটা নরম। এই দেখো সবাই লেবুটা চিপড়ে নিয়ে তারপরে কিন্তু খাচ্ছে খুব সুন্দরভাবে। তো বিয়েবাড়ি এসছি ভাই, তো খাবো তো বেশি করে অবশ্যই। তো দেখো তো সবাই মিলে আমরা খুব মজা করেই খেয়েছি। তো আমার মতন কারা কারা আছো বিয়েবাড়ি খেলে খুব মজা করে খাও, যারা যারা আছো তোমরা একদম কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিয়ে দিও। এই যে দেখো দুষ্টু কিন্তু দিয়ে দিচ্ছে, ওর বাবাকে খেতে চাইছে না সেরকম। তো কোথায় চলে এসেছি বলো তো? এই দেখো মা আর বোনের কাছে চলে এসেছি। তো ওদের টেবিলে এখন চিকেন কষা চলছে, চিকেন কষা আর রাইস আছে কিন্তু দেখো দারুণ খাচ্ছে। চিকেনটা কিন্তু খুব টেস্টি ছিল। বোন দেখো 5-6 পিস নিয়েছে, কিন্তু বোন কিছুই খায়নি, শুধু চিকেন কষা নিয়েছে। আর জাস্ট বলেছে আমি পোলাও খেয়েছি আর বাটার চিকেন দিয়ে খেয়েছি আর চিকেন কষা ভাত, তেমন কিছু খাইনি। আর আমার মা কিন্তু চিকেনটা খুব মজা করে খাচ্ছে দেখো। আর এখানে অনেকেই খেতে বসেছে দেখো। আর বোনকে কেমন লাগছে আজকে কমেন্ট করে জানিও বিয়ে বাড়িতে। আজকে কিন্তু বোনকে খুব সুন্দরই লাগছিল। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিয়ে তোমরা সকলে। আর ভিডিওটা যদি ভালো লাগে তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো একটু। আর এরকম ভিডিও দেখার জন্য যদি থাকে তাহলে তোমরা প্লিজ কমেন্ট করে দিও। আর বোনকে কেমন লাগছে অবশ্যই জানিও। এই দেখো মাও খুব মজা করে কিন্তু চিকেনটা খাচ্ছে, চিকেন কষাটা কিন্তু দারুণ হয়েছিল। বোন কিন্তু গ্রেভি নেয়নি, ওর একটু থাইরয়েড প্রবলেম আছে তার জন্য ও গ্রেভিটা নেয়নি, প্লেন শুধু চিকেনটা বলছে আমাকে জাস্ট চিকেনটা কিন্তু ওপর থেকে দাও, একদম গ্রেভি দেবে না, গ্রেভি আমি খেতে পারবো না। আর ও গ্রেভিও নেয়নি দেখো। আর প্রিন্স তো তার দাদুর কাছে আছে, দাদু ওর দাদু আর প্রিন্স। প্রিন্স কী খেয়েছে বলো তো বিয়েবাড়িতে এসে? প্রিন্স খেয়েছে শুধু আইসক্রিম। তো দেখো বন্ধুরা, তো এখন চলে এসেছে আমের চাটনি। তো আমের চাটনি চলে এসেছে দেখো, সবাই মানে খাওয়ার শেষের পর্যায়ে চলে এসেছে। আমের চাটনিটাও কিন্তু দারুণ ছিল। এই ছোট্ট বেবিটাকে আমি কোলে নিয়ে বসে ভিডিও করছিলাম, দেখো তোমার দাদাভাইয়ের সামনে বসেছিল। তো আমি ভিডিও করার জন্য বোনের কাছে গিয়েছিলাম বলে ওকে এখানে প্লেটে বসিয়ে দিয়েছিলাম। তো আমের চাটনি এখানেও প্লেটে চলে এসেছে। আর তারপরে ছিল কি ছিল বলো তো, তারপরে কি ছিল? তো যেহেতু ওভার ভয়েস দিচ্ছি বন্ধুরা, দেখো পায়েস চলে এসছে। চাটনির পরে ছিল পায়েস। পায়েসটা এত টেস্টি, এত টেস্টি, অসাধারণ।
দেখো ভাইরা সার্ভ করছে কিন্তু খুব সুন্দর। তারপরে চলে এলো ক্ষীরমালাই, ক্ষীরমালাইটা দারুণ টেস্ট। তারপরে ছিল পাঁপড়। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া কেমন হলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। আর দেখো দুষ্টু কিন্তু ক্ষীরমালাই একদমই খায়নি, একটু খেয়ে বলছে মা মিষ্টি ভালো লাগছে না। তো দুষ্টু তো মিষ্টি খায় না সেরকম, শুধু পাঁপড়টা জাস্ট খেয়েছে। আর এই দেখো প্রিন্স চলে এসছে ওর দাদুর সঙ্গে। তো প্রিন্স অনেকক্ষণ ওয়েট করছিল বাইরে আমাদের জন্য। আর এত গরম হচ্ছিলো, দেখো প্রিন্স সব জামা খুলে দিয়ে গেঞ্জি পরে আছে। আর চলো আইসক্রিমটা নিয়ে, আর শেষে ছিল মুখশুদ্ধি। তো মুখশুদ্ধ নিয়ে আমরা উঠে পড়লাম সকলেই। তো আমি এখনও খেতে বসিনি, আমি খেতে বসবো কিন্তু। তো দাদা ভাইরা সকলেই উঠে পড়লো। তো দুষ্টু গিয়ে রুমে বসে কিন্তু আইসক্রিমটা খেয়েছিল, যেহেতু এখন দেরি হয়ে গেছে আর এখন অনেক লোক খেতে বাকি আছে, তো সেই জন্য এখানে টেবিলে বসে খায়নি। দুষ্টু চলে এসেছিলো রুমের মধ্যে। আর দেখো ফাইনালি শেষে আমি একা একা খেতে বসেছি। কি খাচ্ছি বলো তো? পোলাও খাচ্ছি আর বাটার চিকেন খাচ্ছি। কি করবো বলো, ভিডিও করার জন্য আমাকে শেষে খেতে হয়েছে। এই যে দাদা ভাইদের সঙ্গে বসে খাচ্ছি। তো যাই হোক, তো খুব মজা করে খেলাম। রান্নার রেসিপিগুলো খুব সুন্দর হয়েছিল, কেমন হয়েছিল তোমরা অবশ্যই কমেন্ট করে সকলে জানিও। আর চলো খেয়ে নিই আমরা। আর দুষ্টু দেখো এখানে রুমের মধ্যে চলে এসেছিলো আইসক্রিম নিয়ে খেতে। তো সেখানে যেহেতু ভিড় ছিল, তো দুষ্টু আর ওর ভাই প্রিন্স এখানে বসে খাচ্ছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও সকলে। চলো টাটা।